Birat seven side knock out night football প্রতিযোগিতা আটটি টিমের খেলা হইবে, যার প্রথম পুরস্কার থাকছে 30,001 টাকা।
Namaskar, welcome to DJ Lokesh Editing Center. Please one like and one comment. Please support and share your friends. Preview.
पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
चलिए शुरू करते हैं।
নমস্কার, 2025 সালের আগাম প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনায় নিউ রামকৃষ্ণ সেবা সংঘ Birat seven side knock out night football প্রতিযোগিতা আটটি টিমের খেলা হইবে, যার প্রথম পুরস্কার থাকছে 30,001 টাকা সহ সদৃশ্য ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার থাকছে 20,001 টাকা সহ সদৃশ্য ট্রফি এবং man of the match O man of the series রয়েছে। ভর্তি ফ্রি 2501 টাকা, টিম এন্ট্রি 1001 টাকা। যোগাযোগ করুন প্রসেনজিৎ দাস ও সেলিম শেখ এই নম্বরে 7797563926 এবং 8389834841 এই নম্বরে। ইংরেজির 30/12/2024 সোমবার বিকাল 5টায় অতিথি বরণ অনুষ্ঠানের শুভ সূচনা ও ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা ইংরেজির 31/12/2024 মঙ্গলবার সকাল 10টায় স্বেচ্ছায় রক্তদান শিবির, বিকাল 5টায় ফুটবল খেলার সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ ইংরেজির 1/1/2025 বুধবার রাত্রি 9টায় থাকছে নৃত্য।